মুফতি রেজাউল করিম আবরার মুজাফফর বিন মুহসিন ও আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে বাহাস করার জন্য চ্যালেঞ্জ করেছে। আমার চ্যালেঞ্জটা শুনেননি আপনি? আমার চ্যালেঞ্জটা শুনেননি? আমি যে চ্যালেঞ্জ করেছি শুনেননি আপনারা? আপনি শুনেননি কেন? মনে হয় শয়তান আপনার কানে অন্য কিছু করেছে, শোনার দরকার ছিল। আমি বলেছি বাহাস করতে প্রস্তুত, শর্ত জেলা প্রশাসকের অনুমতি লাগবে, প্রশাসন থাকবে, মনে থাকবে? বেশি কিছু না, প্রশাসন থাকবে, জেলা প্রশাসকের অনুমতি লাগবে। তিন, যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে লিখিত থাকতে হবে। চার নম্বর, মূল কেতাব থেকে দলিল দেখাতে হবে। যে কোনো সময় রাজি ইনশাআল্লাহ। দেখি আপনার টেরা মুফতিকে বলেন তো, যান শর্তে রাজি হয় কিনা। আপনি সন্ত্রাসী ভাড়া করে নিয়ে আসবেন বাহাস দখল করার জন্য, ওই দিন আর নাই। যশোরে বাহাস করতে গেছিলাম, আমার এক ফ্রেন্ড আছে লুৎফর ফরাজি, মসজিদ ভাঙার কারিগর, সন্ত্রাসী একটা। এই ফরাজি সন্ত্রাসী গেছে যশোরে, এই মিথ্যুক পুরো যশোর শহরের মুসল্লিদেরকে একত্রিত করেছে। আলহামদুলিল্লাহ প্রশাসন উদ্যোগ নেওয়ার কারণে সেদিন আমাদের উপরে হামলা করতে পারেনি। তোমার দলিলের জোর বেশি, তে সন্ত্রাসী লাগে কেন? আর জীবনে প্রশ্ন করেন না। আমরা যারা সালাফি মাযহাব অনুসরণ করি, সব আমল করে থাকি, তার মধ্যে হতে এমন কোন আমল আছে কি যা চার মাযহাবের কোন ইমাম বলেননি? চার মাযহাবের কোন ইমাম বলেননি। জি, প্রশ্নটা যে করেছে এই লোকের বুদ্ধি আছে, কে করেছে জানি না, তো বুদ্ধি আছে, অনেক খুঁজে কথাটা বের করেছে। মাথা মাসা সুন্নাত যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, চার মাযহাবের চারটা ফতোয়াই ভুল। কথা বোঝা গেছে? আমরা চার ইমামের ফতোয়াই মানি না, চার মাযহাবের ফতোয়া মানি না, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা মানি। মাথা মাসা করার নিয়ম কি? এখান থেকে এই পাশে যাবে, আবার এখান থেকে এই পাশে আসবে।
এক হাজার দান করে দোয়া চাইছে।
বাজে প্রশ্ন করেন কেন সব, যেগুলো কাজে লাগবে না? কে নব্বই সালে ক্রিকেট খেলেছে না ফুটবল খেলেছে ওইগুলো বলতে হবে কেন?
আমার যে দান কমিটি চেয়ারম্যান।
ওই যে প্রশ্ন করেছে একটা, ভালো প্রশ্ন করবেন
একজন বোন প্রশ্ন করেছে যে ফরজ সালাতের আগে পরে সুন্নাতুল কেমনে পড়বে?
না। হ্যাঁ বলেন।
কি করে করতে পারে? বলেন পরে বলেন।
আহলে হাদিসদের এক মাঠে মাঠে কি দেখতে পাবো? দেখতে পাবেন। দোয়া করেন, দোয়া করেছেন, শুধু প্রশ্নই করেছেন, শুধু প্রশ্নই করেন। কোনদিন বলেছেন হ্যাঁ আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুল, দোয়াটা বলেন তো?
اللهم ألف بين قلوبنا وأصلح ذات بينكم.
দোয়া করেন জানে না, কেন বাংলা বলবেন? বলেন, কোথায় বলেন? বাংলায় কোথায় বলেন দোয়াটা? কেউ করেন না, বলতে হয় তাই বলছেন। ঐক্য আল্লাহ তৈরি না করে দিলে হবে না। দোয়াটা ঐক্য ঐক্য করে না চিল্লাইয়া সেজদাই বলতে হবে, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা।
ذات بيننا.
এটা সহিহ বুখারীর ইবারত। আল্লাহ রাসূল দোয়া করতেন, আপনি করেন না কেন? কেউ করে না, খালি মুখে চিৎকার করেন ঐক্য চাই ঐক্য চাই। দেখি রাতের গভীরে তাহাজ্জুদে বলেন তো হাত তুলে পারেন কিনা? মুখে বলে ঐক্য চাই, আসলে কেউ চায় না। যেসব দোকানে বিড়ি সিগারেট বিক্রি হয় সেসব দোকানে বসা যাবে কি? বলেন যে জিনিস কিনা যাবে কিনা? এই প্রশ্নের মধ্যে চালাক, তাই না?
হ্যাঁ,
বলেন যে ওই দোকানে জিনিস কিনা যাবে না, বসার প্রশ্ন করেছে।
বাড়াবাড়ি
এত চালাক আপনারা, আমি তো জানতাম না। আগে যেটা বলেছি ওইটা তাহলে ঠিক।
হিন্দু বাড়িতে তো বসা যায়
ইসকন সম্পর্কে আপনার মতামত কি? ওটা তো বললাম। যে প্রশ্নগুলো করেছেন শুধু কালি নষ্ট করেছেন, কিছু জানতে চেয়েছেন আপনি? হ্যাঁ,
না। আমার
জানে।
বাতাস।
আমাদের এগুলো তো আওয়াল আজান হয়, আওয়াল। তাহলে তাহলে আমি এখন একাই নামাজ পড়বো না?
আজান হয় না, একাই পড়বেন। হ্যাঁ
এগারোটা যে পঞ্চাশে না ওয়াক্ত হয়েছে বলো।
জি, আগে ইমামকে বলবেন, লোকদেরকে বলবেন, যদি না শোনে। আসিফ হুজুরের আলোচনা শোনা যাবে কি? এটা আবার কি? হ্যাঁ,
আবরারুল হক হুজুর
ভাইরাল হুজুর,
ভাইরাস
ভাইরাল হুজুর,
আবরারুল হক আসিফ।
আমি চিনি না।
ভাইরাল।
প্রিয় যুবক ভাইরা আমার, তাই নাকি? হ্যাঁ, আমি দেখছিলাম ওই জায়গাতে, আমি বলছি চিনি না, ঘুরে একই কথা বলে। যে কোনো সালাতে সালাম ফেরার পরে আল্লাহ আকবার একবার পড়ার কোন দলিল আছে কি? আচ্ছা, আল্লাহ আকবার বলবেন, তারপর আস্তাগফিরুল্লাহ তিনবার বলবেন, হলো তো? যারা আস্তাগফিরুল্লাহ পড়ে তারা আল্লাহ আকবার বলে না, যারা আল্লাহ আকবার বলে তারা আস্তাগফিরুল্লাহ বলে। কিন্তু ইমাম আলবানী রাহিমাহুল্লাহর আলোচনাটা পড়ে দেখেন।
ওস্তাদ একটা আবার প্রশ্ন, এখন বর্তমানে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর বেশি মাতামাতি করছে, সেটা হুজুর টাইপের, ওরা এটা বেশি মাতামাতি করছে, কিন্তু দুনিয়া ভুলে ইচ্ছে মনে হচ্ছে, এটা একটা আপনি কিছু নসিহত করেন, বেশি মাতামাতি।
তাই আল্লাহকে ভয় করেন, আর কিছু না, এটাই ইত্তাকিল্লাহ।
ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা।
যারা সালাতের পর, ফরজ সালাতের পর যদি জিকির না করে কোরআন তেলাওয়াত করি, তাহলে কি বেদাত হবে? হ্যাঁ, পা কোথায় কি আর বলবো আপনাকে। হ্যাঁ, হাদিসে কি আসছে? ফাইদা কুদিয়াতিস সালাহ, কি যেন, ফাজকুরুল্লাহ কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। কোন কোরআন তেলাওয়াতের কথা আসছে? কোরআন তেলাওয়াতের জায়গা পেলেন না আপনি, সালাম ফিরানো কোরআন তেলাওয়াত শুরু করবেন, জিকির গুলো পড়বে কে? দেহাটা প্রশ্ন করেন কেন? হ্যাঁ হ্যাঁ, ও ঈদুল ফিতর আর ঈদুল আজহা দোয়া হয়। তাই মসজিদ থেকে যে তাড়াইছেন, আগামী ঈদ আর কুরবানিতে তাড়ায় দেন, তাহলে তো হয়ে গেল, ঝামেলা শেষ। জাযাকুমুল্লাহ খায়রান। দোয়া পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম।